এমন লাগে হাই ফাই আমার একদিনে গোটা বিল্ডিং তুলে দাও, এরকম তোমাকে বলছি।
হ্যালো,
করছি তোরে ভাই, অত তাড়াহুড়া করলে হবে? একদিনে বিল্ডিং তুল দিবা নাকি তুমি? এবার অত তাড়াহুড়া করছো কেন?
হয়নি,
হয়েছে, করো।
কি বলবো বল,
ঠিকাদারকে দেখে নেবো আমি, তুমি কাজ করো চুপচাপ, কথা বলবে না।
মানবে না দাদা।
সব মানবে না মানে?
কে বাড়ানো ভাই, কোন করে কাজ করছো যে ভাই?
কেন কি হয়েছে? তুমি ভাই এমন মিস্ত্রি দিয়েছো ভাই, জানে সুখ নাই।
আবার এমন মিস্ত্রি দিয়েছো মানে?
আমি দেখো তো এই ছিনা পেতে কতটুকু মশলা ভেঙে গেছে, আর উপযোগী করা হয়নি,
এ তো এর উলুম করবো আমি।
ওইভাবে কাজ করলে হয়? এ কয়টা করে গাঁথনি বলো তো? ছ পাট করে গাঁথনি, এখন বাজছে কয়টা বলো তো? একটা বাজছে। এখন পর্যন্ত তিনটা খাটাল পূরণ করতে পারেনি।
বাজলে বাঁচতে হবে।
কয়টা লোক আছে? চারটা লোক আছে। কি করে তোমরা কাজ করছো?
যেমন তেমন লোক দিলে হবে না দাদা, তাহলে বললে হবে
কেন ওই তো ভালো কাজ করে, কি করে কাজ করছো?
সিস্টেম নাই কাজে।
হাফ বেলাতে তিনটা খাটাল মারতে পারছো না, কাজ টানতে পারছো না তুমি তো।
যেমন করে কাজ করে,
ওই ফাটাফাট গাচ্ছে, তুমি তো গাঁথতে পারছো না।
আর এভাবেই হয়েছে তো।
এভাবে হলে হবে? তোমরা এখানে চারটা লোক আছো, এমন করে কাজ করো যেন অসুবিধা আমার না হয়। তোমরা এমন করে কাজ করছো, ইঞ্জিনিয়ার ফিঞ্জিনিয়ার দেখলেই তো বলবে কয়খানটা ইট বসালছো এটা? ছ পাট করে গাঁথনি, একটা দুটা, এখনো তিনটা খাটাল কমপ্লিট হয়নি।
দাদা কিনে নেবো রোদে।
কি করে টানবে এখন? কখন টানবে বলো? হাফ বেলা পরে টানা যাবে?
দাদা তুমি একটা যদি কমজোরি মিস্ত্রি দাও, ওই জায়গাটা কি করবো বলো তো? আমাকে কভার করতে হচ্ছে না জায়গাটা। হ্যাঁ, রোদে
তো এটা কমজোরি মিস্ত্রি,
এই কমজোরি মানে কি কমজোরি?
আজ নাই তোমার সামনে কাজ দেখাচ্ছে, এখন যে কমজোরি যে দেখো তো কটাই গাছ বসালছে আর কটাই বসালছে।
এই
এভাবে কাজ করলে হবে না, বুঝলে?
আরে হয়েছে তো, ঠিকই তো আছে।
তোমার সামনে হয়তো কম,
এভাবে যদি কাজ করো তো হবে না।
তোমার সামনে হয়তো
এভাবে এভাবে কাজ করে কখানটা ইট হলো?
তোমার তুমি বুঝছো এটা কমজোরি না, তোমার সামনে হয়তো কখন দশটা ইট বসালছে বেশি, তুমি এখন ওটাই ধরে আছো, ওটা ধরে থাকলে হবে
ওইটা ধরা লাই ভাই। একটা তুমি হাফ বেলাতে কত, দেখো দেখো দাঁড়াও, তুমি ইটটা বসাও। হাফ বেলাতে তোমার গিয়ে চারটা লোকের পয়সা উঠেছে, ধরো এখানে একটা মিস্ত্রি একটা লেবার এলো, হ্যাঁ তাহলে কি করে দিবে?
না? না হয়নি তো, আমি তো জানি চেন্নার বাজারে কতটা কাজ হয়।
তোমার তোমার রেট কত?
সাড়ে নশো টাকা,
সাড়ে নশো টাকা। ওরও রেট সাড়ে নশো টাকা, লেবার রেট সাড়ে সাতশো টাকা করে।
সাড়ে নশো টাকা, সাড়ে সাতশো টাকা,
তাহলে তোমাকে চার জনের যোগ করে কত হয়েছে?
তো
নয় আঠারো উনিশশো, আর এদিককার পনেরোশো, পনেরোশো, তাহলে কত হলো?
পনেরো থেকে পনেরোশো টাকা, হ্যাঁ মানে দু হাজার সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে তিন হাজার টাকার কাজ। তুমি এই হাফ বেলাতে তিনটা খাটাল গাঁথছো, তাও মোটামুটি খাওয়ার টাইম থেকে দু পাঁচ মিনিট লেট হয়ে যাবে।
হুম,
আবার ওই বেলাতে তিনটা খাটাল গাঁথবে, তোমাকে চার জনের টাকা হবে?
না হবে
টাকাটা কোথা থেকে দেবো আমি? আমার তাহলে যেগুলো আমার আছে বছর জায়গা বেচে কিনে নিয়ে এসে তোমাকে টাকা দিতে হবে।
না, না
এভাবে কাজ করলে তো ইঞ্জিনিয়ার টাকা দিবে না, ওনারও টাকা দিবে না।
ঠিক আছে দাদা, এই বেলাটা যাই হোক না কেন, এই বেলাতে হয়তো আমাদের তিনটা হয়েছে কিনা, ওই বেলাতে ঠিক কভার করে দেবো দাদা।
আমার কথা হচ্ছে কি বলতো, এমন করে কাজ করবে ইঞ্জিনিয়ার ওনার সবাই এসে যেন কাজে দেখে বলে হ্যাঁ ঠিক আছে কাজটা। তোমাকে এমন লাগে হাই ফাই আমার একদিনে গোটা বিল্ডিং তুলে দাও, এরকম তোমাকে বলছি না। তোমার যতখানি দরকার নিজস্ব তোমার তোমার চারজনার যারা পয়সা উঠে ওরকম করে কাজ করবে, ইঞ্জিনিয়ার দুশো ওইভাবে কাজ করবে, তোমার অসুবিধা নেই, বুঝলা? এমন করে কাজ করে যেন ইঞ্জিনিয়ার লস না হয়। আর ইঞ্জিনিয়ার লস হলে ভাই টাকা দিবে না, ওটা হিসাব করে কাজ করবে,
হ্যাঁ বুঝতে পেরেছি, মানে এমন করে কাজ করতে হবে আমরাকে যেটা সবাই বেঁচে থাকে।
সবাই বেঁচে থাকে। আর যে কোনো জিনিস চুষা খাইতে শিখো, একবারে গিলা খেয়ে না, গিলা খেলে কিনা একবারে শেষ হয়ে যায়। চুষা খাবে প্রতিদিনই খেতে পাবে, এই জিনিসটা মাথায় রাখবে। তোমাকে এমনি ইসে বুঝিয়ে দিলাম, কিন্তু ভালো করে নলেজে ভরে নেবে।
আচ্ছা ঠিক আছে।
এভাবে কাজ করলে কিন্তু হবে না ভাই। হ্যাঁ, আমি সন্ধ্যার সময় এসে দেখে নেবো, পছন্দ না হলে কিন্তু আবার বলবো।
আচ্ছা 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 ঠিক আছে।
ঠিক আছে।